আজকে হচ্ছে সোমবার, তো পুজো আমি দেবো, সে কারণে স্নান করতে যাবো একটু পরেই। তবে সকালের জলখাবারের জন্য আবার ভাবছি যে আমি চলে গেলে স্নান করতে ও ওইদিকে চলে যাবে কুরিয়ার সার্ভিসে, কারণ হচ্ছে ও সমস্ত কিছু রেডি করছে, মানে কাগজপত্র যা যা লেখা লেখি যেটা করে প্রত্যেক দিন, ওই যে দেখো লেখালেখি করছে। তো আমি আস্তে আস্তে হয়তো রেডি হয়ে চলে যাবে, তো ওই জন্য খাবারটা আমি এদিকে রেডি করছি। আর ভিডিওটাও এখন থেকে শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মা এদিকে দেখো মাথায় গামছা বেঁধে আগের মানে যেরকম কি বলে ওটাকে, স্বর্ণযুগ আমি বলবো, আগের যুগের মানুষ যেভাবে আর কি মাথায় গামছা বেঁধে রান্না বাড়ির থেকে শুরু করে সব কিছু করতো, তো মাও কিন্তু এরকমভাবেই করা শুরু করেছে। আমি ঘুম থেকে উঠেই দেখছি এরকম করেই আছে, মাথায় গামছা বাঁধাই এখনও আছে, সেই তিন ঘন্টা ধরে এইভাবেই আছে। তো আজকে নাকি মা রান্না করবে। আমি বললাম আমি বসিয়ে দিই, তুমি তো কেটে দিলে আমি রান্না করি, কিন্তু না, বলছে মাই রান্না করবে। এটা নাকি মাছের তেল দিয়ে বানাবে। পটল আছে এখানে, আলু আছে, আর হচ্ছে পেঁয়াজ কেটেছে কুচি কুচি করে, তার সাথে ওদিকে আবার আলু কাটছে। আলু দিয়ে কী হবে? মাছের তরকারি, মাছের মাথা টাথা তো এগুলো ভালো লাগবে না মাছের মাথা দিয়ে আলু দিয়ে। মাছের মাথা আর শুধু একটা লেজ আর একটা পিস কালকে রাখলাম আমি, এই চারটাই পিস আছে। মাছের মাথার দুইটা অংশ আর লেজ আর হচ্ছে একটা পিস। তো দেখো এখানে আমি রেডি করছি দই চিড়া। কালকেও ঘুটুনের জন্য এরকম একটা বাটিতে দই চিড়া মাখিয়ে তারপর ওকে দিয়েছি, খেয়েছে খুব সুন্দর করে। আর এই হচ্ছে আমাদের তিনজনের জন্য। কালকেও দই চিড়া খেয়ে খাওয়া হয়েছে। এত গরমের মধ্যে না আর অন্য কিছু খেতে ইচ্ছেই করছে না। তো আমরা তো এই যে এই দইটা খাই, আমুলের মাস্তি, M A S T I, Masti দহি। তো চলো দইটা ধুয়ে আনি আগে প্যাকেটটা। আর মিকিটা গরমে অস্থির হয়ে যাচ্ছে, কোথায় কি বসবে শান্তি পাবে বসে একটু সেটাই বুঝতে পারছে না। কালকেও গুটুনকে দিয়েছিলাম আমাদের সাথে দই চিড়া মেখে, তো আজকেও দিয়ে দেখি গরমের মধ্যে দইটা খেলে ওরই উপকার হবে অনেক। না এই হচ্ছে গুটুনের জন্য। আসো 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 আসো, নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও, খাবে একটু পরে হয়তো। আমাদের দুজনের জন্য রেডি করে নিয়েছি, এই যে এটা মার জন্য। আর ওই ঘরে চলে যাই। ভীষণ ই লাগছে গরম, এত গরম। আর জানলার পর্দাগুলো দেখো টেনে দিতেই বলেছি ওকে, কারণ কি লু বইছে পুরো বাইরের থেকে গরম হিট, যে ইয়েটা তাপটা, মানে হিট মানে তো তাপ। এবার জানলার পর্দাটা যখনই একটু খোলা থাকছে না, বাইরের থেকে গরম হাওয়াটা আসছে ঘরের ভিতরে। সে কারণে যে দেখো জানলার পর্দা টর্দা সবকিছু এরকম করে একটু করে লাগিয়ে রেখেছি, অল্প ফাঁকা করে রেখেছি, কারণ হাওয়া বাতাসটা তো পাসও হওয়া লাগবে।
এই আর কি। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে স্নান করতে যাবো।
যে দুদিন আমি ভিডিও দিইনি, এই দুদিন ঘরের মানে গোছানোর কাজটা একটু বেশি করে করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ যে সেলফটা, এটা কিন্তু এখানে ছিল না। টি টেবিলটা যে দেখতে পাচ্ছ আমার ওই পেছন সাইডে, তো ওখানে কিন্তু ছিল সেলফটা। তারপরে সেলফটা এখানে আনা হয়েছে। তারপরে এই সেলফটা আনার আগে ও বলছিল যে খাটটাকে এদিকে সরিয়ে দিই, তাহলে জানলা খুলে আমরা ঘুমাতে পারবো। তো এবার জানালা খুলে রাতে ঘুমান, মানে মানুষ বলে ঘুমের মানুষ নাকি মরার মতো, ঘুমের পরে কি মানে কোথায় কি হয়ে যায় টেরই পাওয়া যায় না। তার মধ্যে আমরা থাকি গ্রাউন্ড ফ্লোরে, তো ওই দুঃসাহস আর নিতে পারলাম না। তারপরে খাট সরিয়ে আবার ঠিক জায়গায় রেখেছিলাম।
আজকে চুল কাটবা নাকি?
হুম। তুমি কাটতে হবে।
চেনটা অনেকদিন হয়েছে, হয় হয়েছে নাকি পড়ে টরে যায় নাকি একটা ভয়।
হুম।
ঘর দোর মোটামুটি গুছিয়ে নিলাম, যা যা কাপড় চোপড় বাইরে ছিল সব কিছু ভাঁজ করে রেখে দিয়েছি। স্নান করতে যাবো যাবো করছি আর যেতে পারছি না। বিছানার চাদরটা বদলাবো, কারণ অনেক দিন হয়ে গেছে, আর গরমের দিনে না বিছানার চাদর এক সপ্তাহের বেশি হলেই মনে হচ্ছে যেন চেঞ্জ করে ফেলি। এক হচ্ছে যেদিকে তুমি শোবে সেই মানে হয়তো উপর সাইডটা শুক মানে কোনো ঘামবে না, যে সাইডটা বিছানার দিকে থাকবে ঘেমে ভিজে যাচ্ছে, এই অবস্থা হচ্ছে। তো আমরা তো এই মানে এই যে এরকম গরমে এই প্রথমবার আমরা কলকাতায়, ওই জন্য আমাদের মানে এটা আবহাওয়ার সাথে নিজেদের মানিয়ে নিতে অনেকটাই কষ্ট হচ্ছে, সময় লাগছে। আর জানি না আদৌ মানিয়ে নিতে পারবো কি না, কারণ শুনেছি সবার কাছ থেকে যে এখানে প্রচুর পরিমাণে গরম হয়। তো এটাই আর কি ভাবছি কি করব কি না করব, সব কিছু ভেবে কুল কিনারা কিচ্ছু পাচ্ছি না। অনেক কিছুই মাথার মধ্যে ঘুরপাক করে দুজনেরই, মানে চিন্তা ভাবনা তো সেই দুজনকেই করতে হয়, যে কোনো সিদ্ধান্ত নিতে গেলেই দুজনকেই করতে হচ্ছে। তো ওই জন্য মানে অনেক কিছু আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু কোনোটার কিনারা করতে পারছি না। তো দেখো এবারে ফ্যান অফ, আর আমি তোমার সাথে তোমাদের সাথে কথা বলছি। তো চলো বিছানা চাদরটা বদলে নিই, বদলে নিয়ে তারপরে আমি স্নান করতে যাব।
মানে খাটটা ঠিক কোথায় এনেছিলাম বলো তো? সেলফটা যে ওয়ালের সাথে একদম মিশানো, এই ওয়ালটার সাথে, মানে ওয়াল না, এটা একটা পিলার, এই পিলারের সাথে মিশিয়ে দিয়েছিল। এটা ওই বলেছিল, তাহলে জানালা থেকে খাটের দূরত্বটা প্রায় তিন চার হাতের মতো হয়ে যাবে। তো ওই জন্য এরকম মানে ও নিজেই মানে ও আর আমি দুজনে টেনে টুনে সরিয়েছি। তারপরে কিছুক্ষণ এরকম করেছিল, তারপর ও নিজেই আর সাহস পায় না, বলে কি না থাক, এত বড় ইয়েটা নেওয়াটা ঠিক হবে না, সবাই বলে গ্রাউন্ড ফ্লোরেই মানে চুরির ইয়েটা ভয়টা বেশি থাকে। তারপরে এমনিতেই আমরা বসে থেকে দু তিন ঘন্টা তারপরে খাটটাকে আবার সরিয়ে জায়গা মতো নিয়েছিলাম। আর একটা ভালো কাজ হয়েছে, এই আলমারিটা আনার পর আলমারির সাথে খাটটা লেগে পুরো মাঝামাঝি অবস্থানে থাকতো, মানে আলমারির মাঝামাঝি অবস্থায় খাটের মাথাটা থাকতো। তারপরে কালকে না পরশু দিন যখন আমরা সরালাম, কালকেই মনে হয় সরানোর পর যখন আবার নতুন করে ঠেলে ওইদিকে নিতে গেলাম ওয়ালের পাশে, তখন এই আলমারি ক্রস করে পুরো একদম ওয়ালের সাথে মিশে গেছে। এই জিনিসটা দেখে দুজনেই কি আনন্দ, কারণ এক তো এক তো হচ্ছে একটা ছোট রুম, মন মতো জিনিস যে গুছিয়ে রাখতে পারবো, জায়গা মতো রাখতে পারবো সেটা হয় না। কারণ হচ্ছে এদিকে আলমারিটা রাখছি, এদিকে জানালা পুরো অর্ধেক ব্লক হয়ে গেছে, এই পাশে আবার রেখেছি, মানে যাই হোক তারপরেও সুন্দর করে গুছিয়েছি। এইবার এই ছোট্ট রুমের মধ্যে যদি আতার জায়গাও তুমি খুঁজে পাও কোনোভাবে, তাহলে দেখবে এর আনন্দ যেন একটু আলাদাই হয়। তো যাই হোক দেখো খাটটার মানে চাদর টাদর সব বদলে নিয়ে তারপর খাটের মাথাগুলো একটু মুছে নিতে হয়, কারণ এই যে ধুলাবালিগুলো উড়ে ওই খাটের মাথার মধ্যে পুরো একদম চকচক করতে থাকে। এক তো হচ্ছে স্টিলের খাট, তার মধ্যে সামান্য ধুলো পড়লেই পুরো একদম ঝলঝল করতে থাকে ওই ধুলোটাই। তো ওই জন্য মুছে পরিষ্কার করে নিলাম। আর এগুলো তো ধুতেই হবে, মানে ওই বালিশের কভার টভার দিয়ে মুছছিলাম, কারণ এগুলো তো ধুয়েই দেবো। আর কোল বালিশের কভার আর বদলালাম না, কারণ কোল বালিশের কভারটা তো অত নোংরা হয়নি, কোল বালিশ তো কমই ইউজ করা হয়, তো ওই জন্য। আজকে ভেবেছিলাম যে গাছের গোড়ায় ওই যে সবজি পচ মানে সবজির খোসা পচাগুলো রেখেছি সেগুলো দেবো। তারপরে ও বলছে কি এত সাহসটা আর দেখিও না, যে গরম তার মধ্যে তুমি বাইরে গিয়ে রোদের মধ্যে এগুলো করবে, একদম কোনো দরকার নেই, রোদটা একটু কমুক, বৃষ্টি হোক তারপরে দিও। ওই জন্য তারপরে আজকে আর দিলাম না।
এদিকে কি হচ্ছে, গরম জল, ডাল হয়ে গেছে, মাছ ভাজছে। আজকে রান্না করতে এত ইচ্ছা করলো, এই গরমের মধ্যে রান্না করতে সেই ইচ্ছা করলো। এই কদিন লাগাতার তো আমি রান্না করছিলাম। তো এই দেখো মাছের জালটা একটু বাড়িয়ে দিই। আর ও চলে গেছে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট নিয়ে। আমার ঘর দোর গোছানো হয়ে গেছে, আমি এবার স্নান করতে যাব। কালকের থেকে বালতি ভর্তি জল এনে এখানে রেখেছি, এখানেই আছে, ঘরটা ঠান্ডা থাকে। তাহলে কে কে আমার মতো এরকম প্রসেস করো তোমরা বাড়িতে, কমেন্টে জানিও তো। তো চলো কথা বলতে পারছি না, মানে এত ঘেমেছি আর এত হাঁপিয়ে গেছি কাজগুলো করতে নিয়ে। চলো স্নান করে আসি।
দেখো এতবার বলছি যে স্নান করতে যাব স্নান করতে যাব, আর যেন যেতেই পারছি না, মনে খালি কাজ বেরিয়ে যাচ্ছে। তো বিছানার চাদর বদলালাম, এবার ঘরটা ঝাড়ু না দিলেও হয় না। সকালবেলা ঘর ঝাড়ু দেওয়া মোছা এগুলো হয়েছে, কিন্তু ওই যে এখন আবার বিছানার চাদর বদলে মানে বদলে দিয়েছি, ওই কারণে কিন্তু খাটের তলা বলো বা এই সাইডে বলো নোংরা পড়েছে।
দেখো ঘুটুন এখন খাচ্ছে, ও খায় তো দই চিড়া খায়, ঠান্ডা না দইটা ওর খাওয়াটা ভালো অনেক। এমনি দই দিলে খায় না, কিন্তু এইভাবে মাখিয়ে দিলে খায়। যেভাবেই হোক খাক,
সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে ও কিন্তু মানে প্রোডাক্ট নিয়ে ডিসপ্যাচ করতে গেছিলো কুরিয়ার সার্ভিসে, কিন্তু আজকে বুদ্ধ মানে বুদ্ধ পূর্ণিমার যে বন্ধ এটা ও জানতোই না। তারপরে এই যে এখন ঘুরে আসলো, দরজা খুলে দিয়ে আসলাম, এইমাত্র ঘরে ঢুকলো। দেখো তো এই গরমের মধ্যে রোদের মধ্যে শুধু শুধু গিয়ে ঘুরে আসলো, না আগের থেকে জানলে তো আর না গেলেই হতো, তাই না? জানেই না।
আলু দিয়ে মাছের তরকারি, মাছের মাথা ভেঙে দিবা তো? মাছের মাথা কে খাবে? ও তো খেতে চায় না, তুমিও খাও না। হুম, ওই দেখো আমি একলাই বলে খাবো। মাছের মাথা কেউই খেতে চায় না। মাছের মাথা আর লেজ এই দুটো আমার থাকবে সবসময়। লেজও কেউ খায় না, মাথাও কেউ খায় না। আর আমার অবস্থা দেখো ঘেমে। চলো আমি এখন স্নান করতে যাবো, আর এক ফোঁটা দেরি করবো না। তো মাকে বলছিলাম আমি একটা অন্তত রান্না করি, কিন্তু না রান্না করবে, মা রান্না করবে বলছে। তেল চচ্চড়ি আমি করবো না, তুমি করবা? কি বলছো তুমি? কেন রান্না করতে ইচ্ছে করছে আজকে? চলো স্নানটা করে আসি। অনেকক্ষণ ধরে বলছি স্নান করতে যাই, স্নান করতে যাই, কাজ আর শেষ হচ্ছে না। এখন কাজ শেষ, আরেকটা কাজ আছে যদিও, এটা স্নানের পরেও করা যাবে। পর্দাগুলো চেঞ্জ করবো, পর্দাগুলো চেঞ্জ করবো ভাবছি, অনেক দিন হয়ে গেছে এই পর্দাগুলো, এই কারণে।
বলো তো ভিডিও কে করছে? কল্লোল ভিডিও করছে। আমি চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে এসে পুজো দিচ্ছিলাম। তারপরে এই মানে টোটাল আর কি স্নান করে আসা, পুজো দেওয়া, তখন তো আর আমি ক্যামেরা ধরিনি, ভিডিও করতে পারিনি। তো ওকে বলেছিলাম মা যখন এই রান্নাটা করবে তখন একটু ভিডিও করো। তো মাছের তেল দিয়ে এই চচ্চড়িটা করছে, তেলের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়েছে দেখলাম। তারপরে মাছের তেলটা দিয়ে ভেজে নিয়ে তারপর সবজিটাও দিয়ে দিয়েছে।
তো দেখো পুজো দিচ্ছি, আজকে বুদ্ধ পূর্ণিমা, তো ওই জন্য কুরিয়ার সার্ভিস বন্ধ ছিল না, আমি তো জানতাম না আগে।
হুম।
তো যাই হোক আম দিয়ে পুজো দিচ্ছি আর কি। এখন আমের সিজন, আম কাঁঠাল দুটোরই সিজন। এখানে পাকা কাঁঠাল নিশ্চয়ই পাওয়া যাবে, আর যে গরম, কাঁঠাল খাওয়ার দুঃসাহসিকতা দেখাই না। জব করে এইমাত্র পুজো শেষ করলাম। আজকে সোমবার ছিল, বাবার মাথায় দেখো বেল পাতা, তারপরে মা বাবার পছন্দের ফুল নীলকণ্ঠ ফুল, আর হচ্ছে আকন্দ ফুলের মালাও দিয়েছি। কথা লেগে যাচ্ছে আমার, দেখো এত গরমে না ভীষণ আসলে কষ্টই হচ্ছে, মনে হচ্ছে যেন কথা না বলেই vlog করি, এরকম আর কি হয়ে যাচ্ছে।
তো আজকে কি কি রান্না করেছে মা চলো দেখি। এখানে রয়েছে মুসুরির ডাল। গরমের দিনে এই ডালটা হলেই আর কিছু লাগে না, লেবু তার সাথে মুসুরির ডাল। আর এই হচ্ছে মাছের তেল দিয়ে আলু পটল দিয়ে একটা মানে চচ্চড়ি, চচ্চড়ি না ভাজা করেছে। আর এই হচ্ছে এখানে আলু দিয়ে মাছের তরকারি, রুই মাছের তরকারি। এগুলো রান্না বান্না হয়েছে আজকে।
প্রচুর খিদেও পেয়েছে আজকে, সেই মানে রাত করে ঘুমাচ্ছি, এদিকে ঘুম হচ্ছে ধরছে না, ঘুমাতে ঘুমাতে পাঁচটা ছটা। আজ কালকে তো আমরা দুজনেই ঘুমিয়েছি ছটার সময়, মাকে সারা রাত উঠতে দেখিনি, মা ঘুমিয়েছে। এই ঘরটা ঠান্ডাও আছে, আর আমাদের ঘরটা বেশি গরম, ছোট্ট ঘর, তার মধ্যে হাওয়া বাতাস মনে হয় পাস হয় না হয়তো। তারপরে ভোর ছটার সময় ঘুমিয়েছি, দিয়ে উঠলাম কয়টার সময়, দশটার দিকে মনে হয়। তারপরে উঠে তখন থেকে তো কাজ বাজ শুরু করেছি। এবার খিদেও পেয়েছে অনেক, এখন এই যে খেতে বসলাম সবাই মিলে। আর গরমের দিনে সত্যি কথা বলতে খিদে লাগলেও খেতে ইচ্ছে করে না, এই একটা সমস্যা। তো ওইদিকে মা বা ভাত বাড়ছে, আর ও লেবু শশা কাটছে নাকি গো?
শশা নেই, লেবু।
শশা নেই, লেবু কাটছে। শশা ওই দিন সবটা শেষ হয়ে গেছিলো,
তারপর দিনও খাইতে না।
ও দুদিনে খাওয়া হয়েছিল। আমরা দুজন বেরিয়ে শশা এনেছিলাম, তিনটা শশা এনেছিলাম, দুদিনে শেষ হয়। তো আমি এদিকে জল টল নিয়ে বসলাম। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নি, পরে আসছি।
গরম পড়েছে থেকে আমরা কিন্তু নিচে বসেই খাই, আর সবাই মিলে নিচে বসে খাওয়ার আনন্দ আলাদা এই গরমের মধ্যে। তো মায়ের রান্না সব কিছুই ভালো হয়েছে, ডালটা তো মারাত্মক রান্না করে সব সময়, কিন্তু মাছের তেলটা না কেমন একটা গন্ধ করছিল, সবার কাছেই তাই, মানে একটা কেমন গন্ধ হচ্ছিলো, তেলটা ভালো না হয়তো, আর নয়তো রান্নাটা খারাপ হয়নি, শুধুমাত্র ওই তেলটা, মানে মেন তো এখানে মাছের তেল, এবার মাছের তেলটাই যখন এরকম গন্ধ করছিল তখন আর খেতে অতটা ভালো লাগেনি। তো যাই হোক দেখো খাওয়া দাওয়া শেষ। বেশ গরমের দিনে বললাম না ডাল ভাত হলেই আর কিছু লাগে না, তো ডাল ভাত আর তার সাথে মাছের মাথা লেজ এগুলো সবাই মানে ভাগাভাগি করে খাওয়া হয়ে গেছে। এবার রাতে একটা ডিম অমলেট করে ডাল দিয়ে খাওয়া হয়ে যাবে। গরমের মধ্যেও তো রান্নাবাড়ি করতেও ইচ্ছে করে না, আর এত কিছু রান্না হলেও খেতে ইচ্ছে করে না। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে একদম সুন্দর করে সব কিছু পরিষ্কার করে রেখে দিচ্ছি। দিয়ে আজকে একটু শোবো জাস্ট, মানে একটু রেস্ট নেব, ঘুমাবো না, কারণ দুপুরে আধা ঘন্টা ঘুমালেও রাতে ঘুম ধরছে না। এই
দেখতে দেখতে বিকেল হয়ে গেছে, আমরা দুইজন আর মিকি তিনজন এসেছি ছাদে। ও ছাদে কি হাওয়া! এ মিকি, মিকি কই গেলা?
ও এখানে কি করো তুমি? ও মুরগি এনেছে, ওই দেখো, ওই জন্য এসে দেখছে এদের। ভয় দেখায় না। এই মিকি, হাই ভগবান, হাই ভয় দেখায় না ওদের, দাঁড়াও, কিচ্ছু করবে না, শুধু দেখবা, শুধু দেখতে হয়, শুধু দেখো। হ্যাঁ কতগুলো মুরগি এসছে এখানে। হুম দেখছি। এই দুষ্টামি করা যাবে না, এমনি দেখো। ওই দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে, উফ কালারটা দেখো কি সুন্দর। এই মিকি এটা দেখ, এটা দেখ, এই দেখ কি সুন্দর ফুল, ওটা দেখবি গে তুই, ওখানে গিয়ে দেখ। এই মিকি, এই দেখো কি সুন্দর ফুলটা, ও সাদা নয়নতারা ফুটেছে। দেখো ফুলগুলো কেউ নেয় না পুজোর জন্য, ফুটেই থাকে সবসময়। এদিকে পায়রা, এদিকে মুরগ, দেখে তো মাথায় নষ্ট মিকির। বিকেলবেলা ছাদে আসলে বেশ ভালো লাগে, কি সুন্দর হাওয়া দেখো, রোদ তো নেই, সূর্যাস্ত হয়ে গেছে। ওই দেখো পশ্চিমের আকাশটা লাল হয়ে আছে, সূর্যাস্ত হয়েছে। আর এদিকে এত হাওয়া। মা ওইদিকে কাপড় ছাদে বসো, পড়ে যায় ও, সন্ধ্যা হয় নাই এখনো। এই মুরগ আনছে যে, মুরগ দেখে, মুরগ। বসো এখানে। কি সুন্দর বিকালের পরিবেশটা, ও দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছে। এখন এনে এখানে বসিয়ে রেখেছি, ওই দাদারা খেতে দিতে এসেছে, মুরগকে খেতে দিয়েছে, আর ও গিয়ে ওখানে পুরো চিল্লা মিল্লি ওই হুট্টগুল শুরু করেছিল। মিকি আসো আসো, মিকি যায় না আবার এদিকে, ওই যে কত বড় পাখি, ওই যে ওইদিকে।
সন্ধ্যা সময় একটু ভারী কিছু না খেলে হয় না, তার মধ্যে আজকে লাইভে যাব, তো ওই জন্য ও বলছিল যে চলো ব্রেডও রয়েছে আর ডিমও রয়েছে, তাহলে ডিম পোচ আর ব্রেড খাই, অনেকক্ষণ পেটে থাকবে। আর শুধু ডিম পোচ বা ডিম অমলেট খেতে ইচ্ছে করছে না, ওই জন্য তার সাথে ব্রেডও হবে। তো ওই যে দেখো তিনটা ডিমই আর কি এরকম ফেটিয়ে নিচ্ছি, মাকেও দেবো, সবাই মিলেই আর কি খাবো। আগারোর এই মেশিনটা দুর্দান্ত, আমার কাছে আমার কাছে মনে হয় খুব কম সময়ে আমি মানে টিফিন বানিয়ে নিতে পারি, আর গ্যাস ছাড়াই কারেন্টের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো ওই যে দেখো ফেটিয়ে নিয়ে ভালো করে লবণ দিয়ে তারপরে ট্রের মধ্যে সামান্য তেল দিয়ে ঘষে নিয়ে তারপরে ডিমটাও দিয়ে দিয়েছিলাম। আর ঠিক এইভাবেই আমি করি। আর এখানে জল দিলাম কত বলো তো, একশো কুড়ি, একশো কুড়ি এম এল জল দিয়ে তারপরে মানে এই যে এক ট্রেটার উপরে ওই ইয়েটা বসিয়ে দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিয়ে তুমি কারেন্টে দিয়ে দিবে, তারপরে দেখবে ও সময় মতো অফ হয়ে যাবে অটোমেটিক। মানে পনেরো মিনিট টাইম লাগলো আর অটোমেটিক অফ হয়ে গেল, যেই হয়ে গেছে।
তো দেখো অমলেটটা যদি আমি এরকম ডাইরেক্ট দিয়ে দিতাম তাহলে এরকমটা হতো না, কিন্তু এটা দেখো কতটা মোটা অমলেট হয়েছে না শানু? দেখো খেতেও কি দুর্দান্ত হয়েছে, দেখো আমি তো খেয়েছি।
হ্যাঁ তাই
হ্যাঁ
দেখি। হ্যাঁ মিকি খাচ্ছে মিকি।
হ্যাঁ মিকিও খেয়েছে। আমরা একটু পরে লাইভে যাব, ওই জন্য আর কি খাওয়া দাওয়া করে নিচ্ছি।
হুম, টেস্টি, খুব সুন্দর।
দারুণ হয়েছে না?
মিকি মিকি একটু খাবে?
দাও।
ছেলেদেরই ভালো, আমাদের এত লম্বা লম্বা চুল,
হুম, যে গরম, চুল কাটে এখন ভালো লাগতেছে, হাওয়া ঢোকে, হাওয়াটা হাওয়া লাগে আর কি।
মাথায় হাওয়া ঢুকে। দেখো কেমন দেখা যেতেছে তোমারে।
হুম,
আর দেখো বাইরে কি হাওয়া না, আমাদের এই ফ্যানের হাওয়াতে এরকম।
না না বাইরে হুম,
বাইরে হাওয়া আছে, বাইরেও হাওয়া আছে। হুম
ঝড় বৃষ্টি হওয়ার কথা তো।
হুম চা খাচ্ছিলাম, লাল চা, দুধ চা তো খাই না বহুদিন ধরে।
তো দেখো একদম রেডি হয়ে এখানে বসে পড়লাম, লাইভে যাবো বলে। তো দেখো কাজল পরেছি, লিপস্টিক দিয়েছি, নাইটির মানে নাইটি পরে এগুলো সাজুগুজু করলাম, কারণ লাইভে গেলে একটু মানে সাজতে লাগে, নয়তো একদম নিরামিষ নিরামিষ লাগবে, তাই না? সবসময় একই রকম সাজ। তো মা ওই ঘরে টিভি দেখছে, ওই যে ওই ঘরে ফ্যান চলছে, এই ঘরে আবার একটা ফ্যান চালানো হয়েছে, কারণ যেদিকে লাইভে গেলে প্রচন্ড পরিমাণে গরম লাগে ওই কারণে। আর গুটুন ওর খেলনা নিয়ে ব্যস্ত। এই যে খেলনা কোথায়, খেলনা খেলনা কোথায়, খেলনা কোথায়, এই যে খেলনা। তো চলো লাইভে চলে যাই, দেরি হয়ে যাচ্ছে। লাইভ থেকে বেরিয়েছি একদম ঘেমে টেমে পুরো, দেখো আমার এগুলো মানে চুল পুরো ভিজে গেছে। আর ওকে বললাম একটু মাজা দিতে, তো এই যে ফ্রিজ থেকে বের করে মাজা দিচ্ছি। তো তুমিও খাও।
হুম হুম।
লাইভে গেলে খুব কষ্ট, আহ আত্মা জুড়িয়ে যায় পুরো।
ফ্রিজের জল ফ্রিজের থেকে যে কোনো কিছু বের করে খেলে গরমের দিনে তো ভালোই লাগে, কিন্তু এগুলো হচ্ছে সর্দির কারণ, গলা বসে যাওয়ার কারণ, সবই বুঝি, কিন্তু কিছু করার নেই, গরমে তো অস্থির হয়ে যাচ্ছি। অবশেষে শান্তির নিঃশ্বাস ফেলতে পারলাম বন্ধুরা। দেখো বৃষ্টি হচ্ছে কলকাতায়, ওফ আজকে রাতে ঘুমটা ভালো হবে। দুপুরেও ঘুমাইনি ওই কারণে, রাতে ঘুম পায় না জন্য। এই দেখো ভালো বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো ভিজে গেছে। এই দেখো এখনো বৃষ্টি হচ্ছে, কি ভালো লাগছে বৃষ্টি দেখে। আমি লাইভ থেকে বেরিয়ে নাইটিটা বদলে নিয়েছি, নাইটি টাইটি সব ভিজে গেছে। আর বাইরে না প্রথমে ঝড় শুরু হয়েছে, এত দমকা হাওয়া, এত জোরে জোরে হাওয়া, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, এত জোরে হাওয়া, পুরো একদম ঝড় যেরকম হয় সেই সেটাই হলো প্রথমে কয়েক মিনিট, তারপরে এই যে বৃষ্টি শুরু হয়েছে। আজকে বেশ দারুণ ঘুম হবে এটা ভেবেই আরাম লাগছে। এসির মতো কাজ করছে, মানে আমি আজকে ভেবেইছিলাম যে ঘরে আজকে এসিটা ফিট করবই, সেটা যেভাবেই হোক, আর সেটা কি এসি সেটা তোমরা পরে দেখতে পারবে, কিন্তু আজকে প্রাকৃতিক এসি ভগবান দিয়ে দিয়েছে যে নে তোদের আর কষ্ট করে এসির ব্যবস্থা করতে হবে না, আমরা বৃষ্টিটা দিয়ে দিলাম, এবার শান্তিতে রাতে ঘুমাতে পারবি। এই কটা দিন যাবৎ কারোর চোখে ঘুম নেই, না কল্লোল না আমার, সারাটা রাত জুড়ে শুধু দুইজনে বক বক করে সময়, কি করবো, শুয়ে থাকতেও বিরক্ত লাগছে, একবার শুইছি আবার উঠে বসছি, দিয়ে গল্প করছি, আর তো ঘুমও পাচ্ছে না, কি একটা অশান্তি। আজকে কিন্তু একদম পুরো ওয়েদারটা সত্যি ঠান্ডা ঠান্ডা কুলকুল হয়ে গেল। কি গো কেমন লাগছে?
ভালো, আমার অসুবিধা নেই, গরম আমার গরম লাগে না, খালি ঘামি একটু আর কি।
হ্যাঁ ডায়লগ, কি ডায়লগ, ওর জন্য রাত্রিবেলা ইয়ে টিয়ে সব খুলে রাখে জানলা টানলা। হ্যাঁ জানলা খুলে রাখো না তুমি?
সহ্য করতে পারি না, এমন এমন না যে অসহ্য হয়ে যাচ্ছি, থাকতে পারতেছি না, এরকম না।
হুম, বা থাকতে না পারলে আমরা কথা বলতেছি কিভাবে এখন ভিডিওতে?
সেটাই বলতেছি, মানে সিচুয়েশনে সব ঠিক হয়ে যায়, আদত পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ সে
যেমন হঠাৎ করে গরমটা বেশি পড়ছে, গরম এখন সহ্য হয়ে যাচ্ছে, গরম এখন আর অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ এটাই, মানে প্রথম প্রথম তো খুব কষ্ট হচ্ছিল, তারা তার তারও বেশি কষ্ট, সেটা তো আমি সবসময় বলি যাদের,
আমরা তো গ্রাউন্ড ফ্লোরে যারা তিন চার চারতলা থাকে, হ্যাঁ, দিনের বেলা ওরা থাকতেই পারে না, কি অবস্থা,
হ্যাঁ অনেকে আছে যারা আমাদের এই ফ্ল্যাটে তিন চার তলায় থাকে, ওদের ঘরেও এসি নেই, তো ওদের ঘরেও মানে ওরা বলছিল যে তোমরা তো তাও গ্রাউন্ড ফ্লোরে, আমাদের থেকে দুই ডিগ্রি তিন ডিগ্রি কম সেলসিয়াস, আমাদের ঘরে আরও টিকায় জানা এত গরম।
ওদের এসিও নেই।
তা আসলে আমাদের কি বলতো, আমরা প্রথম তো কলকাতায়, এই জন্য কষ্টটা বেশি হচ্ছে। আরেকজন দেখো পাগলের মতো খেলছে, দেখো পাগলের মতো খেলছে খেলনাটাকে নিয়ে।
রাত বাজে সাড়ে বারোটা, খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর ও মানে লাইব্রেরি থেকে বেরিয়েও ইয়ে নিয়েছিল, এখন লাস্টে ঘুমানোর আগে আরও কয়েকজন বুক করেছে, তো ওটাই আর কি আলাদা করছে। মা মার ঘরে শুয়েও পড়েছে, আমরাও এখন শুয়ে পড়বো। আজকে বেশ ভালো ঘুম হবে মনে হয়, কারণ একদম ওয়েদারটা এরকমই লাগছে। এসি
এই ঘরে এই ঘরে গরম লাগতেছে।
ওই ঘরে গরম লাগছে নাকি?
হুম,
এসিতে যেরকম ছাব্বিশ দেওয়া থাকে না, এরকমই মনে হচ্ছে। যদিও এসির মতো হচ্ছে না, কিন্তু এরকমটাই মনে হচ্ছে, একদম পুরা আগুন পচা গরম থেকে যেরকম মানে হ্যাঁ হঠাৎ করে একদম ঠান্ডা।
হঠাৎ করে মুক্তি।
দেখো না ফ্যান অফ, আর একদম পুরো আমার চেহারাও যেরকম ওরকমই আছি, তো ওই জন্য বললাম একদম হিট থেকে এসে এই ঠান্ডাটা আমার কাছে এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.